দিন পুরে ছড়খার যে আমার আর সুলল্লাহ আমার কেউ নে তুমি ছাড়া সারা সুলল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সারা কত জনে দেখে তো মায় কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তো মাই কলি যা শীতল হয়ে যায় আমাকে দাদার সুলল্লাহ আমাকে দাদা একবারল্লাহ আমার কেউ নে তুমি ছাড়া সারা আমার কেউ নে তুমি ছাড়া সারা সুলল্লাহ শুধু একবার দেখে তে চাই জিবোনে আর যে চাবানাই শুধু একবার দেখি চাই জীবন তুমি এ অসহায়ের সহায়ার সুলল্লাহ তুমি এ অসহায়ের সহায় আর আমার কেউ নেই তুমি ছাড়া সারা আর সুল আমার কেউ নেই তুমি ছাড়া সারায়ার আর সুলল্লা বিরহে দিল বেকার আর জান গোলামের জন ধরা প্রাণ বিরহে وڑ فانقاض کبھوشن یار سول اللہ وڑفان لکاظ کھوشن یار رسول اللہ امر کیوں نی تمہیں چارا سارا رسول سول امر کیوں نی تمہیں چارا سارا یار سول তুমি যে সাফা আর হাসল্লাহ তুমি যে সাফা তারি হাসোর সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সারা সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সারা জল নির চোখে অসুখে মায় কাতর মহায়ে রোগের সে পাতো বোনা মেতে আর সুলাল্লা সে রোগের সে পাতো বোনা মেতে আর সুলাল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সারা আর সুলাল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সারা আর সুলাল্লা হাসরে রই কঠিন দিনে ভয়ে দিছে মহাকনে হাসরে করে আমাকে লুকিও তোমার দমানে আর রাসূল আল্লাহ আমাকে লুকিও তোমার দমানে আর রাসূল আল্লাহ আমার কেন নেই তুমি ছাড়া সারা আর রাসূল আল্লাহ আমার কেন নেই তুমি ছাড়া সারা আর রাসূল बिरोहे दिल पुड़े छर खार जया मर यार सोलल्ला बिरोहे दिल पुड़े छर खार जया मर यार सो लल्ला अमर क्यों नहीं तुम्हें छा सारा यार सोलल्ला अमर क्यों नहीं तुम्हें छड़ा सारा यार सुलल्ला